হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে থাকছে আপনার নেটের মধ্যে গর্জিয়াস কাজ করার মধ্যে থাকবে, বিভিন্ন কালারে থাকবে। আর এগুলো প্রাইস থাকে খুবই রিজনেবল প্রাইস থাকবে, ধামাকা প্রাইস থাকবে কিন্তু আজকে। সবাই ফুল ভিডিওটা দেখবেন।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলোর বহর থাকবে আড়াই হাত, ঠিক আছে?
ফুল আড়াই হাত বহর,
আড়াই হাত কিন্তু অল ওভার কাজ করা থাকবে প্রত্যেকটা।
অল ওভার কাজ করা।
যে এটার এটার কয়েকটা কালার আছে,
দেখেন এটা সিকোয়েন্স করা, আলাদা আলাদা ডিজাইন আছে এখানে। এটারও কিন্তু বেশ কয়েকটা কালার আছে। দেখেন এটা দিয়ে কিন্তু আপনারা ওড়নাও করতে পারবেন, জামাও করতে পারবেন, যেহেতু বহরটা কিন্তু আড়াই হাত থাকছে,
যে কোনো কিছু তৈরি করতে পারবেন এটা।
যে কোনো কিছু তৈরি করতে পারবেন। শাড়িও কিন্তু হবে এটা দিয়ে। এগুলোকে আজকে কোনো অফার দিবেন ভাইয়া?
যে এগুলো অফার প্রাইস থাকবে আজকে।
আচ্ছা, এগুলো কিন্তু আজকে অফারে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। আর এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফলস আছে ভাইয়াদের কাছে। ফলসের গজ কিন্তু একশো টাকা এখন, এটা আমরা কিন্তু কম বেশি সবাই জানি।
যে ফলস
আর এগুলোর দামটা কিন্তু আমরা ভাইয়ের কাছ থেকে শুনে নিব আজকে এগুলোর উপর কি অফার থাকছে ভাইয়া।
এগুলো আজকে অফার থাকবে হচ্ছে খুবই ধামাকা অফার থাকবে। এটা পার গজ থাকবে একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা গজ থাকবে।
মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা, অনলি একশো তিরিশ টাকা গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সিকোয়েন্সের মধ্যে দেখবো আমরা এখন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন
এটা কিন্তু জর্জেটের উপরে সিকোয়েন্স করা, ঠিক আছে?
জর্জেটের উপরে।
জি, জর্জেটের উপরে।
আচ্ছা, এখানে এখন যা দেখবেন এটা কিন্তু জর্জেটের মধ্যে। এটাও কি আজকে একশো তিরিশে দিয়ে দিচ্ছেন?
জি, এটাও একশো তিরিশ,
মাত্র একশো তিরিশ। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন এবং এগুলো কিন্তু দামটা হচ্ছে অনেক বেশি।
দুইশো আড়াইশো টাকা গজ এগুলো।
হ্যাঁ, সেটাও আজকে আপনারা একশো তিরিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন অনলি। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এই যে কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
এগুলো কাপড় কিন্তু সবসময় পাওয়া যায় না, কিন্তু খুবই কম আসে। এটার পরিমাণ কম আছে, যে কোনো একজন নিতে পারবে। এটার কালারই হচ্ছে দুইটা।
দুইটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই এইটা কিন্তু বহর বেশি, তিন হাত।
অনেক সুন্দর।
এটা বহর তিন হাত।
এটাও একশো তিরিশ, তাই না? আড়াই হাত তিন হাত দুইটাই কিন্তু একশো তিরিশ টাকা পার গজ।
জি, ওটাও একশো তিরিশ।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এটার বহরও তিন হাত।
এটার বহরও কিন্তু থাকছে তিন হাত। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
যে কালারটা দেখেন খুবই সুন্দর, এটার বহর তিন হাত থাকবে।
এই যে দেখ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
একশো তিরিশ টাকা পার গজ দেখেন, মাত্র একশো তিরিশ টাকা গজে। এখানে কিন্তু খুব বেশি কাপড় নেই, কোনো ব্যবসায়ী যদি নিতে চান আপনারা নিতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
সবগুলো নিতে পারেন, প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস, সবগুলো নিতে পারেন, ঠিক আছে?
যেহেতু দামটা খুবই কম থাকছে এই কারণে অর্ডারটা একটু দ্রুত করবেন।
এগুলো দামে বিক্রি করতে পারবেন, যারা ব্যবসার জন্য নিতে পারেন দামে বিক্রি করতে পারবেন এগুলো কাপড়।
জি, মাত্র একশো তিরিশ, যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র একশো তিরিশ টাকা পার গজ থাকছে। হোম ডেলিভারি, একদম ঘরে বসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ ভাইয়াদের হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যত ইচ্ছা আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে কাপড় নিতে পারবেন, যার যত খুশি আপনারা একটা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন।
জি, এটা কালারটা কিন্তু সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার দেখেন, এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দামটা যেহেতু কম, অর্ডারটা একটু দ্রুত করবেন সবাই। হুম, ব্যবসায়ীদের জন্য এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ যে এত কম দামে এগুলো দুইশো আড়াইশো তিনশো টাকা গজের কাপড় কিন্তু আজকে সবই কিন্তু একশো তিরিশে পেয়ে যাচ্ছেন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের প্রচুর কালেকশন, যে কোনো ধরনের কালেকশন লাগলে যোগাযোগ করতে পারেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven zero eight three four three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।